সালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুত্তাকির জন্য ক্ষমতা টাকা কামানোর মেশিন নয়।
ওয়ালাইকুম আসসালাম। কিরে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মাশাআল্লাহ, কি আতর লাগিয়েছিস, দারুণ তো।
তোফা শপ থেকে খুশবু বক্স নামের একটা আতরের প্যাকেজ নিয়েছি, যেটার মধ্যে সাতটা আতর আছে, আর এটার মধ্যে বিন শাইখ নামের একটা আতর আছে, সেটাই ইউজ করেছি। প্যাকেজের প্রত্যেকটা আতর এতই মনোমুগ্ধকর, যে ইউজ করবে সেই মুগ্ধ হয়ে যাবে।
আমিও গত সপ্তাহে অনলাইন থেকে একটা আতর বক্স অর্ডার করে এনেছি।
তো জুমার নামাজে আসলে ব্যবহার করলি না কেন?
কি বলিস, লাগিয়েছি তো। তুই কি আমার আতরের ঘ্রাণ পাচ্ছিস না?
কই না তো। হ্যাঁ হ্যাঁ, এখন পাওয়া যাচ্ছে। কিন্তু তুই এই আতর কোত্থেকে নিয়েছিস, যার প্রজেকশন এতই কম যে ঘ্রাণ নেওয়ার জন্য যে আমার কাছে নাক নেওয়া লাগে?
ফেসবুকে অনেকগুলো পেজ ঘাটাঘাটি করে অনেকগুলো আতর একসাথে কিনেছি, একটার সাথে আরেকটা বক্স ফ্রি। বলতে পারিস পানির দামে পেয়েছি।
আরে বন্ধু, পানির দামে পানি পাওয়া যায়, আসল আতর না। এই ধরনের সস্তায় বস্তা ভরা আতর মানে ডায়ালুট করা আতর।
আচ্ছা, ডায়ালুট করা, ডায়ালুট মানে কি?
আচ্ছা ঠিক আছে, আমি তোরা তাহলে ভেঙেই বলি। আতর ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো যেসব কনসেন্ট্রেটেড ফর্মে আতরগুলো বাজারজাত করে, তার সাথে নিম্নমানের কেমিক্যাল মিশিয়ে আতরকে পাতলা করাকে ডায়ালুট বলে। নিম্নমানের কেমিক্যাল মেশানোর কারণে আতরের সঠিক নোটসগুলো ফেড আউট হয়ে যায়। এতে যেমন আতরের মান, প্রজেকশন এবং স্থায়িত্ব নষ্ট হয়, ঠিক তেমনইভাবে স্বাস্থ্য ঝুঁকিও রয়েছে। সোজা কথায় বলতে গেলে এক লিটারের আতরে চার পাঁচ লিটার কেমিক্যাল মিশিয়ে পরিমাণে বেশি করা হয়, যেন এগুলা কম দামে বিক্রি করা যায়। এটা অনেকটা দুধে পানি মেশানোর মতো আর কি। যেমন দুধে পানি মেশালে কালার ঠিক থাকে, কিন্তু এর পুষ্টিগত গুণাগুণ কিন্তু কমে যায়।
আরে যা, আবার ধরা খেয়ে গেলাম। মনে হয় অনলাইন কেনাকাটা আর ভরসা করা যাবে না।
ভুংবাং সব থেকে নিলে তো ধরা খাবি, তোহফা থেকে নে, খাঁটি আতর পাবি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই তাহলে তোফা থেকে আমার জন্য একটা খুশবু বক্স অর্ডার করে দিস.
আচ্ছা ঠিক আছে, অর্ডার করে দিব। আর নামাজের পরে আমার প্যাকেজ থেকে তোরা দুইটা আতর দিয়ে দিব। আপাতত ওগুলা ইউজ করিস, তবুও সস্তা আতর ব্যবহার করে নিজের ক্ষতি করিস নি।
সহযোগিতা করেছেন হিজরত পরবর্তী মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করার বিষয়ে।
চল, খুতবা শুরু হয়ে যাবে, চল।
মুত্তাকি হওয়ার কারণে, তাকওয়ার গুণ তাদের মধ্যে আসার কারণে।